তো একদিন যখন শহরের সকল মানুষ ঘুমিয়েছিল, ঠিক সেই সময় রেলওয়ে স্টেশনের ভেতরে হঠাৎ করে সাদা ধোঁয়ায় ছেয়ে যায়। আর এই ধোঁয়াগুলোর পেছন থেকে আসতে থাকে অনেক ভয়ঙ্কর হাসির আওয়াজ। আর এদের পেছনেই ছিল ChuChu Charles, যারা এই সিটিতে ফিরে আসে এবং একটা নয়, দুইটা নয়, তিনটা ChuChu Charles.
আরে আজকে তো এই শহরটা ধ্বংস করব। আরে বন্ধুরা চলো আমার সাথে, আজকে আমরা এই শহরটা পুরো লন্ডভন্ড করে ফেলবো। চলো তাড়াতাড়ি চলো।
যখন সিটির ভেতরে ChuChu Charles বাহিনী অ্যাটাক করে, সেই সময় শিনচ্যান ও ফ্র্যাঙ্কলিন তাদের বাড়ির ভেতরে অনেক আরাম করে ঘুমিয়েছিল। আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন ভাই আমার, তাড়াতাড়ি আসো, অনেক বড় ঝামেলা হয়ে গেছে। ফ্র্যাঙ্কলিন, আরে ফ্র্যাঙ্কলিন, তুমি কি শুনতে পাচ্ছ? আরে ভাই ইয়ার এই সময় কে ডাকছে? আরে দাঁড়াও তো ইয়ার, বাইরের থেকে তো আওয়াজটা আসছে, কিন্তু এত রাতে কে আমাকে ডাকছে? চলো তো ইয়ার দেখে আসি কে আসলো এত রাতে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে ভাই আয়রন ম্যান, তুমি এই সময়ে, মানে বুঝলাম না ভাই, এই সময়ে কি করতে এসেছো? আরে ফ্র্যাঙ্কলিন দেখো, তোমাদের সিটির ভেতরে ChuChu Charles বাহিনী অ্যাটাক করে দিয়েছে। এখন দেখো আমি তোমাকে যেটা বলছি তোমাকে সেই কাজটাই করতে হবে, নয়তো পুরো শহরটা কিন্তু ধ্বংস করে ফেলবে এই ChuChu Charles বাহিনী। আর দেখো আমি তোমার মোবাইলে অলরেডি লোকেশন সেন্ড করে দিয়েছি, এখানে তোমাকে যেতে হবে এবং এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো তুমি দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, আমি শিনচ্যানকে দেখে নিচ্ছি এখান থেকে। আরে আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভাই এখন তাড়াতাড়ি চলো, আমাকে এখান থেকে যেতে হবে। ওকে তো চলো আমাদের এই থারটা নিয়ে এখান থেকে কেটে পড়া যাক। ওকে তো প্রথমে আমাকে যেতে হবে র্যাম্প এরিয়ার ওখানে, ওখানে একটা র্যাম্প কমপ্লিট করতে হবে। আর ইয়ার আমাদের সিটির ভেতরে না তিনটা ভয়ঙ্কর ChuChu Charles অ্যাটাক করে দিয়েছে। এখন তাড়াতাড়ি আমাকে কিছু একটা করতে হবে, নয়তো এই ChuChu Charlesগুলো না পুরো সিটিটা ধ্বংস করে ফেলবে। ওকে তো চলো ভাই, আমাদেরকে ওই প্রথম র্যাম্পের ওখানে তাড়াতাড়ি যেতে হবে।
আরে বন্ধুরা দেখো, আজকে তোমাদেরকে এই শহরটা পুরো ধ্বংস করে ফেলতে হবে। আর তাড়াতাড়ি সবাই কাজে লেগে পড়ো। আর আজকে আমরা এই শহরটা পুরো তছনছ করে দেবো। চলো রাতের ভেতরেই কাজটা সেরে ফেলতে হবে।
আরে ভাই তাড়াতাড়ি বাড়িতে চলো ইয়ার, অনেক রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আরে এটা কি?
আরে বেটার ছেলেকে তো আমি খেয়ে ফেলেছি, এবার চলো আমাকে আরো মানুষ খেতে হবে। সামনে তো মনে হচ্ছে অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছি। এখন চলো এই মানুষদেরকে খেলে আমি আরো শক্তিশালী হতে পারবো। এখন চলো ওইদিকে।
আরে ভাই তাড়াতাড়ি পালাইতে হবে ইয়ার, ওই ChuChu Charles তো আমার পেছনেই পড়ে গেছে। আরে এ কি, এরা তো আমার পেছনে চলে এসেছে। আরে চলো বেঁচে গেছি, চলো তাড়াতাড়ি পালাইতে হবে।
আরে না, এই মরকটটা তোমার হাত থেকে বেঁচে গেল, একে ধরতেই হবে।
আরে ভাই চলো ফাইনালি আমরা র্যাম্পের এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটাই সেই র্যাম্প। আরে হ্যাঁ ভাই এই যে এটা। তো চলো ইয়ার এখন এই র্যাম্পটা আমাকে কমপ্লিট করতে হবে। ঠিক আছে, তো চলো গাড়িটা আমরা এখানে রেখে দিই। আর এটা কমপ্লিট করার জন্য তো কিছু থাকার কথা। আর হ্যাঁ ভাই রয়েছেই, দেখো এখানে একটা বাইক রয়েছে। আচ্ছা ঠিক আছে, চলো এই বাইকটা আমরা সোজা করে নিই। আর এখন চলো ইয়ার এদিক থেকে এগিয়ে যাই, দেখা যাক কি হয়। ঠিক আছে ওকে, তো এখান থেকে একটা ঝাঁপ লাগিয়ে দিয়েছি। আর ভাই হয়ে যাস। ওকে ভাই।
আরে চলো আজকে পার্টি করতে মজা এসে গেছে। কিন্তু এ কি সামনে ওটা কি লাল লাল মতো? আরে ওটা তো অনেক অদ্ভুত। আরে
এই তো এই মরকটটাকে খেয়ে ফেলেছি। এখন চলো সামনে আমি আরো মানুষ দেখতে পাচ্ছি আর অনেক গাড়িও রয়েছে, এগুলো সব ডিস্ট্রয় করে ফেলবো আজকে আমি। আরে এ কি, শিকার তো দেখছি আমার দিকে এগিয়ে আসছে। এবার চলো এই ব্যাটার ছেলেকে খেয়ে ফেলি। এই তো এই ব্যাটার ছেলেকেও তো আমি খেয়ে ফেলেছি। এবার তো অনেক ভালো লাগছে। এইভাবে মানুষ খেতে থাকলে আমি অনেক শক্তিশালী হয়ে যাব কিছুক্ষণের ভেতরেই।
আরে ভাই চলো এবার আমাকে এই দিক থেকে সোজা ওই বিল্ডিং এর উপরে যেতে হবে। ঠিক আছে এখন চলো তো দেখি এখানে আমরা উঠতে পারি নাকি ভাই, রাতের বেলা তারপরে আবার। আচ্ছা যাই হোক চলো এখান থেকে আস্তে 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 এবার জোরে দিতে হবে। আরে ভাই এটা একটু বেশি জোরে হয়ে গেল। আরে না না না, ও ভাই সাব অনেক জোর বাঁচা বেঁচে গেছি, দেখতেই পাচ্ছ। আচ্ছা ঠিক আছে এবার চলো সামনে। আরে আস্তে ইয়ার, এদিক থেকে পড়ে যাওয়ার অনেক ভয় থাকে। আচ্ছা এবার এখান থেকে জাম্প লাগিয়ে দিয়েছি। আর এখন আমাকে এই যে এখানে ল্যান্ড করতে হবে। ওকে তো ভাই পারফেক্টলি ল্যান্ড করছি। আর ইয়ার দেখতে পাচ্ছ এখানে আমি একটা চাবি পেয়েছি। আর এই চাবিটারই মূলত আমার দরকার ছিল। তো চলো এটা কালেক্ট করে নিয়ে এখান থেকে তাড়াতাড়ি মানে কনস্ট্রাকশন এরিয়ার ওইদিকে যাওয়া যাক। ওকে তো চলো ইয়ার আমি ওটা কালেক্ট করে নিয়ে নিয়েছি। আর এখন আমি যাচ্ছি কনস্ট্রাকশন এরিয়ার ওইদিকে। ওকে তো এই দিক থেকেই তো যেতে হবে, হ্যাঁ ঠিকই আছে রাস্তাটা। ভাই রাতের বেলা কিছু বুঝতে পারছি না। ওকে চলো।
আরে সামনের দিক থেকে ওটা কি আসছে?
আরে চলো অনেকগুলো গাড়ি পেয়ে গেছি, এবারে এই গাড়িগুলো আমি ডিস্ট্রয় করে দেব। এই নে, এই নে।
আরে এ কি, ট্রেন এখনো আসছে না? আসলে আজকে হয়েছেটা কি? ট্রেনের তো সময় হয়ে গেছে, কিছুই তো বুঝতে পারছি না। আরে কি সামনের দিক থেকে ওটা কি এগিয়ে আসছে?
আরে চলো এই মরকটটাকে তো আমি খেয়ে ফেলেছি। আর এবার চলো সিটির ভেতরে যাওয়া যাক, তাড়াতাড়ি সিটির ভেতরে চলো।
আরে এ কি, আমার বাড়ির সামনে দিয়ে হঠাৎ করে কিছু একটা তো গেল এদিক থেকে, আমি তো বুঝতে পারছি না ওটা কোথায় হারিয়ে গেল হঠাৎ করে। আরে এইদিকে তো আমি কিছুই দেখতে পাচ্ছি না, পুরো শুনশান।
আরে চলো এই মরকটটাকেও খেয়ে ফেলেছি।
আর ভাই সাহেব চলো ফাইনালি আমরা কনস্ট্রাকশন এরিয়ার এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। বাট এইদিকে দেখতেই পাচ্ছ একটু বেশি অন্ধকার। আরে ইয়ার এদিকে কিছু দেখাও যাচ্ছে না। আর ভাই ওয়েট, সামনে, আরে এ কি ভাই, এখানে তো অনেকগুলো ডাইনোসর রয়েছে। আরে ভাই এখানে তো অনেক খতরনাক খতরনাক দেখতে পাচ্ছ ডাইনোসর রয়েছে আর হাতিও রয়েছে, কিন্তু এগুলো এখানে আসলো কি করে? আর ভাই আমি যদি এদেরকে না মারি তাহলে তো এই দিক থেকে আমি যেতেও পারবো না। বাট ওয়েট ইয়ার, এই ডাইনোসর হাতি আমাকে তো কিছুই বলছে না। ইয়ার আমার তো মনে হচ্ছে এরা রাতের আধারে আমাকে দেখতেই পাচ্ছে না। আরে ভাই এগুলোতে দেখছি রাতকানা হাতি এবং ডাইনোসর, এরা আমাকে দেখতেই পাচ্ছে না। আরে ভাই চলো আমারই ভালো হলো।
আরে এ কি, আমি কখন একটা ট্যাক্সি বুকিং করছি কিন্তু এখন এই ট্যাক্সিটা আমার বাড়ির সামনে আসলো না। আসলে কাহিনীটা কি হয়েছে? আরে এটা আবার কি এগিয়ে আসছে আমার দিকে? এটা তো অনেক অদ্ভুত। আরে এটা তো দেখছি কোনো মনস্টার।
আরে আমি তো এই বুড়োটাকেও খেয়ে ফেলেছি। এই বুড়োটার টেস্টটা একদমই বাজে, চলো এখান থেকে।
আরে চলো এখান থেকে তাড়াতাড়ি আমাকে পালাইতে হবে। ওই মনস্টারটা তো আমার পেছনেই পড়ে গেছে, কিন্তু আমি ওই মনস্টারটাকে অনেক সময় ধরে দেখছি নেই আমার পেছনে। আমি হয়তো বা বেঁচে গেছি, আমি তো আর দৌড়াতেও পারছি না। চলো এখানে একটু রেস্ট নি, আমি অনেক হাঁপিয়ে গেছি। আরে
আরে তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না কোনো মতে, তোকে দেখ আমি খেয়ে ফেলেছি।
আরে ভাই চলো ফাইনালি আমরা অনেক উপরে চলে এসেছি। আর ভাই দেখতেই পাচ্ছি রাতকানা ডাইনোসর ও হাতিগুলো কি করছে, এইদিকে ওইদিকে দৌড়াই বেড়াচ্ছে, কিন্তু কিছুই বুঝতে পারছে না। আচ্ছা যাই হোক ভাই, এগুলো হয়তো আমাকে ভয় দেখানোর জন্য ছিল, কিন্তু যাই হোক আমি ভয়টাই কিছুই পাই নাই। এখন চলো ইয়ার আমাকে তাড়াতাড়ি উপরে উঠতে হবে। আর চলো আমরা ফাইনালি উপরে চলেও এসেছি, দেখতেই পাচ্ছ। আরো উপরে যেতে হবে, বাট তোমাদের একবার এই ডাইনোসরদের দেখানোর দরকার যে ভাই এই কানা ডাইনোসরগুলো কি করে বেড়াচ্ছে। আর ইয়ার এই দেখো এগুলো মানে এইদিকে ওইদিকে তাল খেয়ে বেড়াচ্ছে। এই দেখো এটা হচ্ছে কানা ডাইনোসর। আর এদের গায়ে গুলি মারলেও মানে এদের চামড়া এত মোটা কিছুই হচ্ছে না এদের। তো যাই হোক ভাই চলো এদেরকে বেফালতু না নেড়ে আমরা এখন উপরে যাই। আর ভাই চলো এখন তাড়াতাড়ি উপরে যাওয়া যাক, কারণ এখানে আমাদের কোনো কাজ নাই। ঠিক আছে চলো চলো চলো। ওকে তো ফাইনালি আমরা উপরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর ওই যে সামনে একটা বক্স দেখতে পাচ্ছি, চলো। আর ভাই সাব দেখো এখানে একটা বক্স রয়েছে যেটা অনেকটাই বড় সড়ো। চলো আমার কাছে একটা চাবি রয়েছে, এটা দিয়ে তাড়াতাড়ি এটা খুলে ফেলা যাক আর দেখা যাক এটার ভেতরে কি রয়েছে। চলো ইয়ার। তো ভাই বাক্সটি খোলা মাত্রই আমার এখানে কিছু স্যুট পেয়েছি, তো চলো যে কোনো একটি পরে ফেলা যাক তাড়াতাড়ি। আর ভাই সাব দেখতেই পাচ্ছ এখানে আমি হালকের স্যুট নিয়েছি, যেটা হচ্ছে রেড হালকের। তো চলো এবার সিটির ভেতরে তাড়াতাড়ি যাওয়া যাক।
আরে স্কাই ব্লু ChuChu Charles, দেখ আজকে আমি অনেকগুলো মানুষ মেরেছি, আর এইমাত্র আমি ওই মানুষদেরকে খেয়ে আসলাম। এখন আমার অনেক বেশি ভালো লাগছে।
আরে পার্পল ChuChu Charles, তোমার পেছনে ওটা কে আসছে দেখো, ওটা তো কোনো একটা মনস্টার মনে হচ্ছে। কিন্তু তুমি টেনশন করো না, দেখো আমি এটাকে কিভাবে মারি। এটা তো আমিই খাবো, কারণ এটাও একটা মনস্টার। আর যদি এটা আমি খেতে পারি তাহলে তো আমি অনেক শক্তিশালী হয়ে যাব। আরে তুমি সরে যাও ChuChu Charles.
আরে ভাই চলো, একটাকে তো আমি মেরে দিয়েছি, এবার আমার সামনে দাঁড়িয়ে রয়েছে আরো একটি ChuChu Charles. চলো এবার এটাকে মারা যাক। ওকে ভাই, এটাও আমার দিকে এগিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। আর ভাই চলো, এটাকেও আমি মেরে ফেলেছি। আরে ইয়ার আমার সুপার পাওয়ার শেষ হয়ে গেছে। তো চলো ভাই এবার এই স্যুটটা পরে ফেলা যাক। আর এটা হচ্ছে চাকি দ্য কিলার ডলের স্যুট। তো চলো ইয়ার এই স্যুটটা পরে ফেলা যাক আর দেখা যাক আমাকে কেমন লাগে। এটা অনেক খতরনাক একটা স্যুট। আর ভাই সাব দেখতেই পাচ্ছ এই স্যুটটা আমি পরে ফেলেছি। আর ভাই এই স্যুটটা কিন্তু অনেক বেশি খতরনাক। তো যাই হোক ভাই, এখন চলো তাড়াতাড়ি সিটির ভেতরে যাওয়া যাক।
আরে এ কি, একটা ChuChu চার্লসের বাচ্চাকেও আমি দেখতে পাচ্ছি না। বাট ওই দুইজন কোথায় গেল আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এইদিকে তো পুরো সুলসান হয়ে গেছে সিটিটার অবস্থা। আরে কি, সামনের দিক থেকে কেউ একজন মনে হচ্ছে এইদিকে এগিয়ে আসছে। আরে এটা আবার কি জিনিস? আরে এটা তো কোনো অদ্ভুত একটা ক্রিয়েচার মনে হচ্ছে, কিন্তু এটাকে মেরে খেতে পারলে তো আমি আরো শক্তিশালী হয়ে যাব। চলো এটাকে মেরে খেয়ে ফেলি।
আরে বেটার ছেলে, তুই আমাকে খাবি? দেখ এবার আমি তোর কি অবস্থা করি। চলো ভাই, একে চাকুর মজা দেখাইতে হবে। এই চাকু দিয়ে আমি ওকে একদম টুকরো টুকরো করে ফেলবো। এবার দেখ তোর কি অবস্থা হয়। আর ভাই সাব চলো, একে তো আমি একদম মেরেই ফেলেছি।